প্রবাসী সাংবাদিকইলিয়াস হোসাইন একটি ভিডিও প্রকাশ করে ইউটিউবে এবং সেই ভিডিও নিয়েই আজকে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা। এই প্রতিবেদনটিতে মনে হয়েছে যে সত্য এবং অর্ধসত্যের একটা সমন্বিত প্রয়াস ছিল টোটাল ভিডিওটা, এবং মানুষের সেন্টিমেন্টকে একদম টোটালি একটা ম্যাজিকীয় স্টাইলে নিয়ে যাওয়ার একটা দুর্দান্ত ক্ষমতা আছে সাংবাদিক ইলিয়াসের। ইতিমধ্যেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে সারাদিন 30 তারিখ ছিল নভেম্বরের। গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম যে 30 তারিখে কি যেন হচ্ছে, এই ধরনের একটা ডামাডোল সোশ্যাল মিডিয়াতে উত্তপ্ত অবস্থায় ছিল। সেই জায়গায় প্রবাসী সাংবাদিকইলিয়াস হোসাইন একটি ভিডিও প্রকাশ করে ইউটিউবে এবং সেই ভিডিও নিয়েই আজকে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, এবং এই ভিডিওটি মনে হয়েছে অনেকটা হরর মুভির মতো। আমি টোটাল ভিডিওটি দেখেছি, 30 মিনিটের ভিডিও ছিল। আজকে 30 তারিখে যে কি হবে এই ধরনের আমি কিছু তথ্য খুঁজতে গিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি এই তথ্যের মধ্যে নির্ভরযোগ্য আমি কোনো তথ্য ওই জায়গায় পাইনি। এবং এই প্রতিবেদনটিতে মনে হয়েছে যে সত্য এবং অর্ধসত্যের একটা সমন্বিত প্রয়াস ছিল টোটাল ভিডিওটা, এবং মানুষের সেন্টিমেন্টকে একদম টোটালি একটা ম্যাজিকীয় স্টাইলে নিয়ে যাওয়ার একটা দুর্দান্ত ক্ষমতা আছে সাংবাদিক ইলিয়াসের। ভিডিওটিতে প্রবেশ করলেই একটা সিনেমাটিক ভাইব চলে আসবে যে আমরা মনে হয় একটা সিনেমা দেখতেছি এবং একটা হরর মুভির মতো আমরা দেখতে পাচ্ছি। এই ভিডিওতে সাংবাদিক ইলিয়াস বেশ কিছু তথ্য উপস্থাপন করেছেন, আমরা আসলে তথ্যগুলো দেখার চেষ্টা করব এবং এই তথ্যগুলোর অনেকগুলো বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সাথে সংশ্লিষ্ট, কিছু বিষয় আছে বর্তমান তিন বাহিনীর বিভিন্ন পর্যায়ের বিভিন্ন তথ্য সে উপস্থাপন করেছে, এটার সাথে সম্পৃক্ত। এছাড়াও গেরিলা আক্রমণের একটা তথ্য রয়েছে। তো এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা হবে। যদিও 30 তারিখ আজকে চলে গেছে, আমি যখন ভিডিওটি তৈরি করছি তখন 30 তারিখ অলরেডি পাসড অ্যাওয়ে, বাট আলটিমেটলি 30 তারিখ কিছুই হয়নি। সো এই টোটাল একটা সোশ্যাল মিডিয়ার যে হাইপ ছিল, এটা একটা ভিডিও প্রকাশের পিছনে একটা প্রমোশনাল হাইপ যে কোনো ইউটিউবারই আসলে তৈরি করে। আমরা দেখব সে আসলে কি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছে। প্রথমত বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রিফরমেশন নিয়ে কথা বলা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারটি কিভাবে সেনাবাহিনীর মাধ্যমে ডক্টর ইউনূসকে বাদ দিয়ে প্রফেসর আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করার একটা চক্রান্ত বলে সে অভিহিত করেছে, ক্যান্টনমেন্ট থেকে সে এ ধরনের একটা তথ্য প্রচার করেছে। যেই জায়গায় প্রফেসর আসিফ নজরুল সেনাবাহিনীর সাথে মিলে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রয়াস চালিয়েছিলেন বলে সে জানিয়েছে তার ভিডিওতে। কিন্তু ছাত্রদের যেই নেতৃত্ব ছিল, এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে ডিফিট হয়ে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টার পদে ছাড় দিয়েছে। এবং শুধু তাই নয়, টোটাল কারসাজিটা করার জন্য তার তথ্য মতে ছাত্রদের প্রতিনিধি হিসেবে 5 তারিখ বঙ্গভবনে যে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে তিনজন ছাত্র প্রতিনিধি সমন্বয়ক সাজিয়ে সে ওই মিটিংয়ে নিয়ে গিয়েছিলেন প্রফেসর asifnazrul। এই ধরনের একটা তথ্য সে ওই জায়গায় উপস্থাপন করে তার এই সচিত্র ভিডিওতে। এই টোটাল বিষয়গুলো নিয়ে কিন্তু গত 3 মাসে মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর তথ্য রয়েছে। যদিও আমরা দেখতে পেয়েছি যে এটা নিয়ে বর্তমান সরকারের যে অন্যতম তিনজন উপদেষ্টা রয়েছে, ছাত্র উপদেষ্টা, তারা কিন্তু কখনো কোনো ধরনের তথ্য এই ধরনের সরাসরি তারা বলেনি। কেন এই সরকার একটা জাতীয় সরকার গঠিত না হয়ে, একটা বিপ্লবী সরকার গঠিত না হয়ে সরাসরি অন্তর্বর্তীকালীন সরকারের রূপ নিল, এইটা নিয়ে কোনো স্পষ্ট কোনো তথ্য বর্তমানে সরকারের যারা উপদেষ্টা রয়েছে তাদের কাছ থেকে পাওয়া যায়নি কখনো। এবং যারা বাহিরে রয়েছে, বিরোধী দলের একটা ভূমিকা পালন করতেছে একটা প্রেশার গ্রুপ হিসেবে বর্তমান ছাত্র সমন্বয়কদের মধ্যে যারা রয়েছেন, তারাও কিন্তু কখনো এই টোটাল ঘটনাটা কি হয়েছিল আসলে, কিভাবে এই সরকার গঠিত হলো এবং প্রফেসর আসিফ নজরুলের এগেনস্টে যেই তথ্য, এই তথ্যের আসলে সত্যতা কতটুকু, এটা এখন পর্যন্ত পরিষ্কার না। সো এই জায়গায় সে একটা কোয়েশ্চেন রেইজ করেছে। আরেকটি তথ্য নিয়ে এসেছে জেডআইখানপান্না। আমরা দেখেছি জেডআইখানপান্না সে পতিত আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনার অ্যাডভোকেসি করার জন্য সে নিজেকে সঁপে দেওয়ার কথা বলেছে। তো সেই জায়গায় আমরা আসলে তখন থেকেই জানি জেডআইখানপান্না মূলত একটা সুবিধাভোগী চরিত্র এবং বরাবরই সে একটা সুশীলিপনা চরিত্রের মাধ্যমে সে একটা নিজেকে সেফ জোনে রাখবে এবং পতিত ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী সরকারের একটা প্রগতিবাদী কাল্ট হিসেবে সে নিজেকে এই জায়গায় পুনরায় হাজির করেছে। এটা আমরা আগেই দেখেছি। সাংবাদিক ইলিয়াসের এই ভিডিওতে আমরা যেটা দেখতে পেয়েছি যে এই টোটাল গেরিলা আক্রমণের একটা পরিকল্পনাকারী মাস্টারমাইন্ড হিসেবে তাকে দেখানো হয়েছে এবং তার সাথে কয়েকটা চ্যাটও হয়েছে, অডিও চ্যাট। আমরা এই অডিও চ্যাটগুলোও দেখেছি। আমরা তার কিছু চ্যাট দেখেছি যে এই চ্যাটের মধ্যে সে বলার চেষ্টা করছে যে ইসকনের সর্বশেষ যেই নৃশংসতা আমরা দেখতে পেয়েছি চট্টগ্রামের আলিফ হত্যাকাণ্ডের, সেই আলিফ হত্যাকাণ্ডের পিছনের কলকাঠি নাড়ার পিছনেও জেডআইখানপান্নার একটা অবস্থান ছিল। আমরা এই তথ্য ইলিয়াস হোসেনের ভিডিওতে আমরা পেয়েছি। আমরা দেখি ইলিয়াস হোসেন কি বলেছিল এক্স্যাক্টলি। একটা গোপন গ্রুপে জেডআইখানপান্নার সাথে কথা হয়। গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেডআইখানপান্নার মেসেজ থেকে। আওয়ামী এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন জেডআইখানপান্না। একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন, দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে, আরও দু একটারে খেয়ে দেওয়া দরকার, আদালতে আমরা আছি, এখন অল্প কয়দিন জেলে থাকলেও 30 তারিখের পরে পুরস্কার পাবা। এবং সে আরেকটি মেসেজ দেয়, সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে, কালকে সব হয়ে যেত। পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে, ওরা যেহেতু হামলা করেনি তোমাদেরই উচিত ছিল নিজেরা নিজেদের বাড়ি ঘরে আগুন দেওয়া।
পিছনের ঘটনা বাদ দিয়ে 30 তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই। এই ভিডিওর পরপরই আমরা দেখেছি জেডআইখানপান্না লাইভে চলে এসেছে ফেসবুকে। লাইভে চলে এসে সে তার অবস্থান পরিষ্কার করার চেষ্টা করতেছে যে এই ধরনের কোনো কাজের সাথে সে সম্পৃক্ত ছিল না এবং কোনো ধরনের পরিকল্পনার সাথে সম্পৃক্ত না। সো এই জায়গায় জেডআইখানপান্নার বিষয়গুলা কিন্তু অনেকটা ব্লার। ইলিয়াস হুসাইনের যেই অভিযোগগুলা জেডআইখানপান্নার এগেনস্টে, এই তথ্যগুলো কিন্তু খতিয়ে দেখতে হবে বর্তমান সরকারকে এবং সরকারের যে গোয়েন্দা বিভাগ রয়েছে, এই গোয়েন্দা বিভাগের মাধ্যমে এই যে আওয়ামী লীগ, সনাতন এবং ইসকনের যে 40টা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে কিসের পরিকল্পনা হচ্ছে, কি নিয়ে কথাবার্তা হচ্ছে, যেটি আমরা দেখতে পেয়েছি ইলিয়াস হোসেনের ভিডিওতে, এই বিষয়গুলো কিন্তু বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের গোয়েন্দা ডিপার্টমেন্টকে ফাইন্ড আউট করে বের করতে হবে যে আলটিমেটলি কতটা সত্য এই জায়গায় রয়েছে। এবং দেশের জনগণের মধ্যে কিন্তু একটা প্যানিক অলরেডি সৃষ্টি হয়েছে। এই প্যানিক থেকে জনগণকে মুক্ত করতে হইলেও কিন্তু এটার একটা সত্যতা লাগবে। এছাড়াও একটা গেরিলা আক্রমণের পরিকল্পনা করা হয়েছে এবং 5000 অস্ত্র রয়েছে, AK-47ও রয়েছে এটাতে। এই ধরনের তথ্যগুলো কিন্তু আমরা ওই গ্রুপ রয়েছে, ওই গ্রুপে আমরা দেখেছি। এবং জুম মিটিংয়ে এই বর্তমান পতিত সরকারের বিভিন্ন মন্ত্রী, এমপিরাও সম্পৃক্ত এবং ফ্যাসিস্ট হাসিনাও ওই মিটিংয়ে সম্পৃক্ত হয়েছেন, এই ধরনের তথ্যগুলো আমরা পেয়েছি। ফলে যে এই ধরনের যে একটা ধূম্রজাল তৈরি হয়েছে ইলিয়াসের ভিডিওর মাধ্যমে, আমাদেরকে কিন্তু এই তথ্যগুলো জনগণের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করেছে এবং সাধারণ জনগণের মধ্যে একটা ফোবিয়ার মতো তৈরি হয়েছে নতুনভাবে। এই জিনিসগুলো কিন্তু এই সরকারের পক্ষ থেকে একদম পরিষ্কার করতে হবে। যেহেতু সাংবাদিক ইলিয়াস একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করতেছে, সো তার তথ্যের মধ্যে অর্ধসত্য, সত্য এবং মিথ্যা তথ্য থাকে, এটা আমরা প্রিভিয়াসলি দেখেছি। কিন্তু এই যে বর্তমান যেই তথ্যগুলো এই জায়গায় চলে এসেছে, এই তথ্যগুলোকে ক্রস চেক করার দায়িত্ব কিন্তু বর্তমান সরকারের। তবে bjp কে নিয়ে সে কিছু তথ্য দিয়েছিল, যদিও bjp তাদের অবস্থান পরিষ্কার করেছে একটি বিবৃতির মাধ্যমে। বর্তমান bjp যে মহাপরিচালক ছিল তখন, তাকে গণহত্যার সাথে সম্পৃক্ত বলে সে দাবি করেছে এবং সম্পূর্ণ bjp কে যেই গণ অভ্যুত্থানের বিপরীতে তাকে অভিযোগ করা হয়েছে। সেই জায়গায় আজকে bjp তাদের পক্ষ থেকে একটা প্রেস নোট পাঠিয়েছে। সেই প্রেস নোটে তারা এই তথ্যকে মিথ্যা এবং অপপ্রচার বলে দাবি করেছে, মিসলিডিং বলেছে। আরেকটা তথ্য ছিল ইলিয়াসের যে বাংলাদেশের অবস্থা হায়দ্রাবাদের মতো হতে যাচ্ছে। ভারতের আক্রমণের বিষয়ে সে একটা কথা বলেছে যে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে সবার আগে আওয়ামী লীগ আর শ্রীকৃষ্ণের ভক্তরাই আপনার গলায় ছুরি ধরবে। অতএব শত্রুরা যেন আবারও বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করতে না পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ হাফেজ বলে সে শেষ করেছে। এই টোটাল ভিডিওটার মধ্যে মানুষের যে আতঙ্কের জায়গা সেটি হচ্ছে আসলে মানুষের কাছে বর্তমানে ট্রাস্টেবল যেই সোর্স, তথ্যের সোর্স, এখনো কিন্তু বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের ট্রাস্টের জায়গাটা এই মিডিয়া ওইভাবে হয়ে উঠতে পারে নাই। এই জন্য এখন পর্যন্ত মানুষের সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব ভিত্তিক যেই তথ্য রয়েছে, ওই তথ্যগুলোর উপরে মানুষের একটা নির্ভরশীলতার জায়গা রয়েছে। সো এই জায়গায় ট্রাস্ট আনার দায়িত্ব কিন্তু বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের। এবং সে যে ৫,০০০ অস্ত্র এবং AK-47-এর কথা এই জায়গায় উল্লেখ করেছে, এটা নিয়েও কিন্তু সরকারকে কনসার্নের একটা জায়গা রয়েছে। অভ্যুত্থানের সময় থানাগুলো অরক্ষিত ছিল এবং অস্ত্রগুলো কিন্তু লুট হয়েছে। সেই অস্ত্র কতটুকু সরকারের হাতে এসেছে এবং কতগুলো এখনো বাইরে রয়েছে, এই তথ্যগুলো এখন পর্যন্ত কিন্তু পরিষ্কার না। ফলে এখনো যদি অস্ত্রগুলো বাইরে থাকে, সেই অস্ত্রের মাধ্যমে যদি কোনো ষড়যন্ত্র হয়ও, এই ষড়যন্ত্র থেকে দেশকে কিন্তু উদ্ধার করার দায়িত্ব হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। সো সাংবাদিক ইলিয়াসের যে প্রতিবেদনটা ছিল, এটা একটা রাজনৈতিক পক্ষের সমর্থন তৈরি করা বা এটার সাথে একটা পক্ষপাত তুষ্ট কিনা, এই যে তথ্যগুলো এই জায়গায় নিয়ে এসেছে, এটাও কিন্তু আমাদেরকে দ্বিতীয়বার ক্রস চেক করতে হবে। আসলে আমরা যদি অন্ধের মতো শুধুমাত্র বিশ্বাস নিয়ে তার এই তথ্যগুলোর উপর নির্ভর করি, তাহলে আমরা কিন্তু মিসলিডিংয়ের সাথে সম্পৃক্ত হব। অলরেডি 30 তারিখে কিছুই হয় নাই, যদিও তার তথ্যের মধ্যে এই ধরনের কথা ছিল। আমাদেরকে মিথ্যা এবং সত্য এই দুইটা জিনিসকে ব্যালেন্স করার সেই সক্ষমতা নিয়েই কিন্তু আমাদেরকে সামনের যেই লড়াই রয়েছে, এই লড়াই আমাদেরকে অবতীর্ণ হইতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।